এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব বাকি কেটে রাখা সবজি, আলু, পেঁপে, গাজর আর সজনে ডাঁটা। তৈরি হয়ে গেল গরম গরম শুক্তো। গরম ভাতের সঙ্গে এই শুক্তো খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। অনুষ্ঠান বাড়ির মতো এইভাবে যদি শুক্তো বানান তাহলে কিন্তু গরম ভাতে জমে যাবে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি, সেটা হলো শুক্তো। গরম ভাতের সঙ্গে এই শুক্তো খেতে দারুণ লাগে। অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিভাবে শুক্তো বানানো হয় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি কিছু সবজিকে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁপে, বেগুন আর শুক্তোর যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হলো উচ্ছে, আলু, কাঁচকলা, গাজর, সজনে ডাঁটা। সেই সঙ্গে নিয়েছি বিউলির ডালের বড়ি। আপনারা কিন্তু এখানে আরও রাঙালু, শিম এসবও ব্যবহার করতে পারেন, তাতেও শুক্তোর টেস্ট কিন্তু খুব ভালো আসবে। এবার শুক্তোর জন্য প্রথমে একটা আমি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সর্ষে, সাদা সর্ষে এবং কালো সর্ষে মিশিয়ে আমি দু চামচ নিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের সর্ষে দিয়েও এটা বানাতে পারেন। আমি দুই ধরনের দু চামচ সর্ষে ব্যবহার করলাম। সেই সাথে নিচ্ছি পোস্ত। সামান্য একটু পোস্ত দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে এটা। এবার দিয়ে দেব জল। জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এটার মিহি পেস্ট তৈরি করে নেব। এটার মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর জিরে। জিরে আর পাঁচ ফোড়নটাকে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রাখবো। মশলাটা ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি সবজিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব বিউলির ডালের বড়ি। বড়িটাকে প্রথমে ভালো করে লাল করে আমি ভেজে নেব। বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে দেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার প্রথমে আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। উচ্ছেগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। একইভাবে কাঁচকলাটাকেও ভেজে নেব। কাঁচকলাটাও ভেজে নিয়েছি। এবার এটাও তুলে নেব। কাঁচকলাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
একইভাবে বেগুনটাও ভেজে নেব। বেগুনটাকেও ভেজে নিলাম। এবার বেগুনটাও তুলে নেব। বেগুন, কাঁচকলা আর উচ্ছে ভেজে নিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে বাকি সমস্ত সবজিগুলোকে একসঙ্গে তুলে দেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব বাকি কেটে রাখা সবজি, আলু, পেঁপে, গাজর আর সজনে ডাঁটা। এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আর এই সবজিগুলোকে আমি ঢাকা দিয়ে ভাজবো যাতে সবজিগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আর এই সবজিগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নেব। আমাদের আলু, পেঁপে, গাজর, সজনে ডাঁটা সবকিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এবার মশলাটা ভালো করে একটু সমস্ত সবজির সঙ্গে ভেজে নেব। সবজির সঙ্গে মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমি যে গ্রাইন্ডার জারটার মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে জল। অতিরিক্ত জল দিব না, সামান্য একটু পরিমাণে জল দিলাম। জলটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আপনারা কিন্তু চাইলে অল্প পরিমাণে দুধ দিয়ে জল দিয়েও করতে পারেন, তবে আমি জল বেশি দিলাম না, শুধু মশলার কৌটোটা ধুয়ে সামান্য জল দিয়ে দুধটা দিয়ে দিলাম। দুধেই আমি পুরো শুক্তোটাকে ফুটাবো, এতে কিন্তু শুক্তোর টেস্ট খুব ভালো আসে। দুধটা দেওয়ার পর এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন, কাঁচকলা আর উচ্ছে।
তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলির ডালের বড়ি। সেই সাথে যেই ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছু দেওয়ার পর এটাকে ভালো করে দু মিনিট ফুটিয়ে নেব। সবজি কিন্তু আমি ঢাকা দিয়ে ভেজেছিলাম বলে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আলাদা করে সবজিকে সেদ্ধ করার কোনো দরকার নেই। সমস্ত কিছু দিয়ে দু মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। সব কিছুকে দু মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো, তারপর এটাকে পরিবেশন করব। তৈরি হয়ে গেল গরম গরম শুক্তো। গরম ভাতের সঙ্গে এই শুক্তো খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। অনুষ্ঠান বাড়ির মতো এইভাবে যদি শুক্তো বানান তাহলে কিন্তু গরম ভাতে জমে যাবে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।